Welcome to Holistic Nursing Home. দর্শক, আপনার রক্তের গ্রুপ যেটাই হোক না কেন, হোক A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative কিংবা ও পজিটিভ, ও নেগেটিভ। দর্শক, আপনার রক্তের গ্রুপ যেটাই হোক না কেন, আজকের ভিডিওটি দেখার পর আপনি নিমিষেই বলে দিতে পারবেন আপনি কার কার কাছ থেকে রক্ত নিতে পারবেন এবং আপনি কাকে কাকে রক্ত দিতে পারবেন। এমনকি আপনি আপনার আত্মীয় স্বজনের রক্তের গ্রুপ শুনে আপনি তাদের বলে দিতে পারবেন তারা কার কার কাছ থেকে রক্ত নিতে পারবে এবং কাকে কাকে রক্ত তারা দিতে পারবে। কারণ দর্শক, আজকের ভিডিওটিতে আমি ধরে নিচ্ছি আপনার এই বিষয়ে কোনো ধারণা নেই। আজকের এই ভিডিওটিতে আপনাকে শেখানো হবে একদম শূন্য থেকে এবং খুব সহজভাবে। তাহলে দর্শক, আর দেরি কেন, চলুন চলে যাই মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি দর্শক, ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন যাতে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস না হয়ে যায়। দর্শক, মূল ভিডিওতে শুধুমাত্র দুইটি লাইন মনে রাখলেই আপনি খুব সহজে বলে দিতে পারবেন আপনার কাছ থেকে কে রক্ত নিতে পারবে কিংবা আপনি কাদের কাছ থেকে নিজে রক্ত নিতে পারবেন। এটা খুব সহজে বলে দিতে পারবেন এই দুইটি লাইন জানলে। সে এই দুটি লাইন কি দেখুন দর্শক, লাইনগুলো হচ্ছে এ বি রক্ত সবার থেকে নিতে পারে। দর্শক, এ বি পজিটিভ নেগেটিভ এটা আমরা পরে আসব, আপনারা আগে এই দুইটা লাইন বুঝলেই ওইগুলো আপনারা খুব সহজে বুঝে যাবেন। এই দুটি লাইন কি আমি আবারও বলছি, লাইন দুটি হচ্ছে এ বি সবার থেকে নিতে পারে এবং ও সবাইকে দিতে পারে। এই দুইটি লাইন দর্শক আপনারা পুরো ভিডিওতে মনে রাখবেন, তাহলে দেখবেন যে খুব সহজে আপনারা এটা বুঝে যাচ্ছেন। এখন আসি দর্শক, ধরুন আপনার রক্তের গ্রুপ এ বি। যদি আপনার রক্তের গ্রুপ এ বি হয় তাহলে ওই যে প্রথম লাইনটা কি দর্শক, এ বি সবার থেকে নিতে পারে। তাইলে সবাই কে কে আছে, A B, A B O সবার থেকে নিতে পারবে। এখন দর্শক, এটা তো মুখস্থ কথা, আপনারা যদি একটু বুঝতে চান তাহলে সেটা দেখুন, এ বির মধ্যে এ আছে বি আছে, তাইলে এ বি রক্ত কার কাছ থেকে নিতে পারবে? এ থেকে নিতে পারবে, কারণ কি এ বির মধ্যে এ আছে। আবার দেখুন, এ বি রক্ত কার কাছ থেকে নিতে পারবে? বি থেকে নিতে পারবে, কারণ এ বির মধ্যে বি আছে। আবার এ বি রক্ত নিজে এ বি রক্ত থেকে নিতে পারবে, আবার এ বি রক্ত ও থেকেও নিতে পারবে। কেননা দর্শক, ওই যে দেখুন দ্বিতীয় লাইনটি কি, ও সবাইকে দিতে পারে। দেখুন ও তাই এ বি কেও একটা দিবে, যেহেতু ও ও সবাইকে দিতে পারে সেক্ষেত্রে এ বি কেও একটা দিবে, এ বি কেও দিবে। তাহলে দর্শক এই জিনিসটা ক্লিয়ার। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে দর্শক একদম মনে রেখে দেবেন ওই যে লাইনটা এ বি সবার থেকে নিতে পারে, তাহলে এ বি কার কাছ থেকে নেবে? এ থেকে, বি থেকে, এ বি থেকে, ও থেকে। ক্লিয়ার দর্শক? এখন আসি এ, এ কার কাছ থেকে নেবে? ধরুন একজন একজনের রক্তের গ্রুপ এ, তাহলে সে এ গ্রুপ থেকে নিতে পারবে, মানে তার সেম রক্ত সে নিতে পারবে। ওর সাবজেক্টটা আমি আবার পরে আসতেছি। দেখুন বি, বি কারো রক্ত বি হলে সে বি রক্ত থেকে নিতে পারবে, যেহেতু সেম রক্ত একজন আরেকজনের কাছ থেকে নিতে পারবে। এই দেখুন ও, ও কার কাছ থেকে নিতে পারবে? ও থেকে নিতে পারবে। এখন আসি দর্শক, দেখুন এ কিন্তু ও থেকে, এ থেকে যেমন নেয়, নিজের নিজের রক্তের গ্রুপ থেকে যেমন নেয়, আবার ও থেকেও নেয়। বিও দেখুন বি, বি থেকে নেয়, আবার ও থেকেও নেয়। এটার কারণটা হচ্ছে দর্শক ওই যে প্রথম লাইনটা, ও সবাইকে দিতে পারে, এর জন্য ও এ কেও দেয়, বি কেও দেয়, ও কেও দেয়, আবার এ বি কেও দেয়, সবাইকে দেয়। তাহলে দর্শক রক্তের গ্রুপ অনুযায়ী কার কাছ থেকে নিতে পারবেন এই জিনিসটা ক্লিয়ার। এখন আসি আমরা কাকে দিতে পারবেন। এই যে কাকে দিতে পারবেন, ধরুন আপনার রক্তের গ্রুপ ও, তাহলে আপনার রক্তের গ্রুপ যদি ও হয় আপনি কাকে দিতে পারবেন? ওই যে লেখাই আছে ও সবাইকে দিতে পারে, তাহলে ও এ কে দিবে, বি কে দিবে, এ বি কে দিবে, ও কে দিবে। এবার দেখুন বি, বি দেখুন নিজস্ব নিজে সেম রক্তকে দিতে পারবে বি। এ বিটা আমি পরে আসতেছি। এ দেখুন এ এ কে দিতে পারবে, এ বি এ বি কে দিতে পারবে, কারণ সেম। এখন দেখুন এ বি এ বি একটা কিন্তু একদম কমন, কারণ হচ্ছে কি এ বি সবার থেকে নিতে পারে, যেহেতু সবার থেকে নিতে পারে সবাই তাকে একটা করে দেয়, তাহলে সবাই এ বি কে দিতে পারে। দেখুন এ বি দেখুন একদম common, A B A B K সবাই দিতে পারে, কারণ এ বি সবার থেকে নিতে পারে, এর জন্য এ বি কে সবাই দিতে পারে। এখন আসি দর্শক, রক্তের গ্রুপ তো সাধারণত এ বি হয় না, হয়তো এ বি পজিটিভ হয় কিংবা এ বি নেগেটিভ হয়। ঠিক তেমনিভাবে রক্তের গ্রুপ হবে এ পজিটিভ নয়তো এ নেগেটিভ, বা বি পজিটিভ বা বি নেগেটিভ, বা ও পজিটিভ বা ও নেগেটিভ, তাই না দর্শক? এখন দর্শক দেখুন খুব সহজেই বুঝে যাবেন, যেহেতু আপনারা এই এই ছকটা বুঝতে পারছেন, এই ছকটা খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন কারোর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় দর্শক, A B O A B এগুলো আমরা পরে আসবো, একদম সহজভাবে বোঝার চেষ্টা করুন। শুধু পজিটিভ যদি কারো হয়, এ হোক এ পজিটিভ হোক বি পজিটিভ, এটা কোনো ম্যাটার না। যদি পজিটিভ হয় তাহলে পজিটিভ রক্ত কার কাছ থেকে নিতে পারবে? পজিটিভ রক্ত পজিটিভ এবং নেগেটিভ থেকে উভয় থেকে নিতে পারবে। দর্শক বোঝার সুবিধার্থে আপনি যদি পজিটিভকে ধনী ধরেন, ধরেন ধনীরা কার কাছ থেকে নেয়? ধনী এবং গরিব উভয়ের কাছ থেকে নিয়ে সে ধনী হয়। আর সে কাকে দেয়? ধনীরা। দেখবেন ধনীরা সবসময় ধনীকে দেয়, তেলা মাথায় তেল দেয়। এটা বোঝার সুবিধার্থে আপনাদের বলছি, মনে রাখার সুবিধার্থে।
যদি আপনাদের এটা পছন্দ না হয় তাহলে আপনারা জিনিসটা এভাবে মনে রাখবেন যে পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ উভয় থেকে নিতে পারে, কিন্তু দেয় শুধু পজিটিভকে। অন্যদিকে দেখুন যদি নেগেটিভ শুধুমাত্র নেগেটিভ থেকে নিতে পারে এবং কাকে দেয়? পজিটিভ এবং নেগেটিভ উভয়কে দেয়। যদি আপনারা এটা তো এরকম ভাবেন যে নেগেটিভ যদি গরিব হয়, গরিব লোক কার কাছ থেকে নেয়? গরিব থেকেই নেয়, মানে গরিবই গরিবরে সহায়তা করে। আর গরিব লোক দেখুন কাকে দেয়? সে গরিবরেও দেয়, ধনীরেও দেয়। ঠিক আছে দর্শক, যদি এভাবে মনে না রাখতে পারেন তাহলে এভাবেই মনে রাখবেন যে নেগেটিভ রক্ত শুধু নেগেটিভ থেকে নিতে পারে এবং দিতে পারে পজিটিভ এবং নেগেটিভ উভয়কে। এখন আসি দর্শক, আপনারা যেহেতু এই দুইটা ছক বুঝতে পারছেন, এখন দেখবেন আপনারা গড় গড় করে বলে দিতে পারবেন আপনার রক্তের গ্রুপ অনুযায়ী আপনি কাকে দিতে পারবেন বা কার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন দর্শক, ধরুন আপনার রক্তের গ্রুপ, এখন সবার রক্তের গ্রুপে আসবে দর্শক এক এক করে। ধরুন আপনার রক্তের গ্রুপ এ বি পজিটিভ, তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনি কার কাছ থেকে নিতে পারবেন বা কাকে দিতে পারবেন? এই যে দেখুন, ধরেন এই যে এ বি, আমরা কি জানি এই যে ছক অনুযায়ী এ বি কার কাছ থেকে নিতে পারে? এ বি সবার কাছ থেকে নেয়, যেমন A B A B O, এই যে দেখুন A B A B O, মানে সবার থেকে নেই, তাহলে এ বি সবার কাছ থেকে নিতে পারবে। এখন আসি যেহেতু পজিটিভ, তাহলে পজিটিভ রক্ত কার কাছ থেকে নিতে পারে? পজিটিভ এবং নেগেটিভ উভয় থেকে। তাহলে এ পজিটিভ থেকে নেবে, এ নেগেটিভ থেকেও নেবে, বি পজিটিভ থেকে নেবে, বি নেগেটিভ থেকেও নেবে। এভাবে পজিটিভ এবং নেগেটিভ উভয় থেকে নিতে পারবে। এখন আসি এ বি নেগেটিভ, তাইলে এ বি নেগেটিভ দেখুন সেম সূত্র, এ বি কার কাছ থেকে নিতে পারে? সবার কাছ থেকে, A B A B O, তাইলে কি হবে? A B A B O, যেহেতু মাইনাস, তাইলে মাইনাস মাইনাস মানে কি নেগেটিভ, তাহলে নেগেটিভ কার কাছ থেকে নিতে পারবে? শুধু নেগেটিভ থেকে। এই যে দেখুন শুধু নেগেটিভ থেকে, তাহলে A negative, B negative, A B negative, O negative. এখানে কিন্তু দর্শক পজিটিভ থেকে নেগেটিভ রক্ত নিতে পারবে না, কারণ কি নেগেটিভ রক্ত শুধু নেগেটিভ থেকে নিতে পারে। এখন আসি এ, এভাবে এই সূত্র অনুযায়ী চলতে থাকবে দর্শক। দেখুন এ কি, এ কার কাছ থেকে নিতে পারে? এ ও, এই যে আমি দিলাম এ ও এ ও। এখন কথা হচ্ছে পজিটিভ, তাহলে পজিটিভ কার কাছ থেকে নিতে পারবে? পজিটিভ এবং নেগেটিভ উভয় থেকে, এর জন্য A positive, A negative, O positive, O negative, এভাবে উভয় থেকে এ পজিটিভ নিতে পারতেছে। এখন আসি এ নেগেটিভ, তাইলে এ নেগেটিভ কি দর্শক? এ কার কাছ থেকে নেই? এ এ থেকে নেই, ও থেকে নেই, যেহেতু নেগেটিভ শুধু নেগেটিভ থেকে নেবে, এর জন্য এ নেগেটিভ ও নেগেটিভ। এভাবে বি পজিটিভ, তাহলে বি কার কাছ থেকে নেই? বি নেই, বি এবং ও থেকে, যেহেতু পজিটিভ সেক্ষেত্রে পজিটিভ কার কাছ থেকে নেই? পজিটিভ এবং নেগেটিভ উভয় থেকে, তাহলে বি পজিটিভ থেকেও নেবে, বি নেগেটিভ থেকেও নেবে, ও পজিটিভ থেকে নেবে, ও নেগেটিভ থেকে নেবে।
এখন আসি বি নেগেটিভ, তাহলে একই সূত্র বারবার অ্যাপ্লাই হবে দর্শক। বি দেখুন, বি কার কাছ থেকে নেয়? বি নেয় বি ও থেকে, তাহলে বি ও যেহেতু নেগেটিভ, শুধু নেগেটিভ থেকে নেবে, বি পজিটিভ থেকে নেবে না, বি নেগেটিভ থেকে নেবে, ও নেগেটিভ থেকে নেবে, ও পজিটিভ থেকে নেবে না। একইভাবে দর্শক একই সূত্র দেখুন বারবার, ও কার কাছ থেকে নিতে পারবে? ও পজিটিভ, দেখুন ও পজিটিভের মধ্যে ও, দেখুন ও কার কাছ থেকে নেই? শুধু ও থেকে, তাহলে শুধু ও। এখন যেহেতু পজিটিভ, সেক্ষেত্রে পজিটিভ ও পজিটিভ থেকেও নেবে, ও নেগেটিভ থেকে নেবে। এখন দর্শক একটা কোশ্চেন আপনাদের জন্য রাখছি, যদি আপনারা এই কোশ্চেনটার আনসার দিতে পারেন তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটি বুঝতে পারছেন। দেখুন যদি আপনার রক্তের গ্রুপ ও নেগেটিভ হয় তাহলে ও কার কাছ থেকে নিতে পারে দেখুন, এবং দেখুন যদি নেগেটিভ হয় নেগেটিভ কার কাছ থেকে নিতে পারবে? শুধু নেগেটিভ থেকে। তাহলে দর্শক আপনারা যদি এই ভিডিওটি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ও নেগেটিভ রক্ত কার থেকে নিতে পারবে। আমি কোশ্চেনটি আবার করছি যে ও নেগেটিভ রক্ত কার থেকে নিতে পারবে। এখন আসি দর্শক কাকে দিতে পারবে। দেখুন এ বি পজিটিভ, কারো রক্ত যদি এ বি পজিটিভ হয় সে কাকে দিতে পারবে? এই যে উপরের ছকে কি ছিল, এ বি রক্ত কাকে দিতে পারবে? শুধু এ বি কে। তাহলে যেহেতু পজিটিভ, তাহলে পজিটিভ রক্ত কাকে দেয়? শুধু পজিটিভকে। সেক্ষেত্রে A B positive A B পজিটিভকে দিতে পারবে, এ বি নেগেটিভকে দিতে পারবে না, কেননা আমরা ওই সূত্রে কি জানি, পজিটিভ রক্ত শুধু পজিটিভকে দেয়। এখন আসি নেগেটিভ রক্ত, এ বি নেগেটিভ, তাহলে এ বি কাকে দেয়? এই যে এ বি কে দেয়, তাহলে এ বি লিখলাম। যেহেতু নেগেটিভ তাহলে নেগেটিভ রক্ত কাকে দেয়? পজিটিভ নেগেটিভ ওবি কে দেয়। এই যে পজিটিভ নেগেটিভ ওবি কে দিল। ঠিক তেমনি ভাবে দেখুন A, A positive, A positive A কাকে দেয়? এ এ এবং এ বি কে দেয়, তাহলে আমরা লিখলাম এ এবং এ বি। তাহলে এখন যেহেতু পজিটিভ, তাহলে পজিটিভ রক্ত কাকে দিবে? তাহলে পজিটিভ রক্ত কাকে দিবে দর্শক? পজিটিভ রক্ত শুধু পজিটিভকে দিবে। তাহলে এখানে দেখুন এই জিনিসটা ভুল হয়েছে, তাহলে এই জায়গায় এখানে কি হবে? এ পজিটিভ রক্ত পজিটিভকে দিতে পারবে, তাহলে এ পজিটিভ হবে, এ বি পজিটিভ হবে। এখানে দেওয়া এ নেগেটিভ এ নেগেটিভ, তাহলে এই জিনিসটা ভুল, এই জিনিসটা আমরা এডিট করে দিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। দেখুন তাহলে এটা কি হবে? এখানে হবে পজিটিভ, দিলাম পজিটিভ।
এখন আসি দর্শক, দর্শক আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার বলছি, দেখুন এ পজিটিভ, আমরা জানি কি এ কাকে দিতে পারে, এ এবং এ বি কে, তাহলে এ পজিটিভ এ এবং এ বি কে দিবে। যেহেতু পজিটিভ, আমরা জানি কি পজিটিভ রক্ত শুধু পজিটিভকে দেয়, সেক্ষেত্রে A positive, A B positive, A negative এবং এ বি নেগেটিভকে দিতে পারবে না, কারণ এখানে স্পষ্ট লেখা আছে পজিটিভ রক্ত শুধু পজিটিভ রক্তকে দিতে পারে। এখন আসি দর্শক এ নেগেটিভ, তাহলে এ কাকে দিতে পারে, এ এবং এ এবং এ বি কে, তাহলে লিখলাম এ এবং এ বি। যেহেতু নেগেটিভ সে কি করবে, পজিটিভ, এই যে যেহেতু নেগেটিভ সে পজিটিভ এবং নেগেটিভ উভয়কে দিতে পারে, তাহলে এই যে positive, A positive, A negative, A B positive, A negative উভয়কে সে দিচ্ছে। ঠিক তেমনি ভাবে দেখুন বি, আমরা জানি কি বি কাকে দিতে পারে, এই যে বি, বি এবং এ বি কে দেয়, তাহলে কি হবে, এই যে বি এবং এ বি, তাহলে যেহেতু পজিটিভ রক্ত, তাহলে পজিটিভ রক্ত কাকে দিতে পারবে, এই যে এখানে লেখা আছে পজিটিভ রক্ত শুধুমাত্র পজিটিভকে দিতে পারবে, তাহলে এখানে কি লেখা দর্শক, নেগেটিভ, তাহলে এই জিনিসটা বলেছে, এই জিনিসটা আমরা এডিট করে দিচ্ছি। দর্শক দেখুন এই জিনিসটা কি হবে, তাহলে পজিটিভ হবে, B positive, A B কি হবে দর্শক, এ বি পজিটিভ। এখন এখন আসি দর্শক বি নেগেটিভে। যেহেতু বি, আমরা জানি কি বি কার কাকে দিতে পারে, বি বি এবং এ বি কে দিতে পারে, তাহলে বি নেগেটিভ, তাহলে বি বি এবং এ বি কে দিতে পারবে, তাহলে যেহেতু নেগেটিভ তাহলে নেগেটিভ রক্ত কাকে দিতে পারে, পজিটিভ এবং নেগেটিভ উভয়কে। তাহলে দেখুন দর্শক এখানে কি লেখা আছে, পজিটিভ এবং নেগেটিভ উভয়কে দিতে পারতেছে, যেমন B positive, B negative, A B positive, A B negative. ঠিক তেমনি ভাবে দর্শক একই সূত্র একই ফর্মুলা। দেখুন ও পজিটিভ, আমরা জানি ও কাকে দিতে পারে, দেখুন ও সবাইকে দিতে পারে, তাইলে আমি লিখলাম সবার নাম লিখলাম, যেমন A B A B O. এখন এগুলা কি প্লাস কে দিবে না মাইনাস কে দিবে, এটা ডিপেন্ড করতেছে এই যে প্লাসের উপর। আমরা জানি কি প্লাস শুধু প্লাস কে দেয়, এই যে পজিটিভ রক্ত শুধু পজিটিভ কে দেয়, তাহলে পজিটিভ রক্ত তাহলে কি কাকে দিবে, পজিটিভ কে দিবে। তাহলে এখানে কি লেখা আছে দর্শক, নেগেটিভ, তার মানে এটা ভুল আছে দর্শক, এটা আমরা কি করব, পজিটিভ রক্তকে দিতে পারবে, কেননা দর্শক এখানে কিন্তু স্পষ্টতই লেখা আছে পজিটিভ রক্ত শুধু পজিটিভকে দিতে পারবে। তাহলে এটা কি হবে, A positive, B positive, A B positive এবং O positive. Clear দর্শক? এখন আসি ও নেগেটিভে। দেখুন ও নেগেটিভ, ও কাকে দিতে পারবে? ও সবাইকে দিতে পারবে, A B A B O. যেহেতু নেগেটিভ, তাহলে নেগেটিভ রক্ত কাকে দিতে পারে? পজিটিভ নেগেটিভ উভয়কে। তাহলে এ পজিটিভকেও দিবে, এ নেগেটিভকেও দিবে, বি পজিটিভকে দিবে, বি নেগেটিভকে দিবে, এভাবে পজিটিভ নেগেটিভ উভয়কে দিবে। তো দর্শক, আশা করি আপনারা ভিডিওটি ক্লিয়ার বুঝতে পারছেন। তো দর্শক, আপনারা যদি যার যার রক্তের গ্রুপ নিজে নির্ণয় করতে চান, তাহলে আমার আরেকটি ভিডিও আছে যেখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে একজন মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করতে হয়। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের এতটুকু কোনো ভালো লাগে বা কোনো এতটুকু কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমার Holistic Nursing Home YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।